নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। মহাদেবের কতজন শিষ্য ছিল আর কে ছিলেন তার সবচেয়ে বড় শিষ্য? সত্য জানলে অবাক হবেন। এই ব্রহ্মাণ্ডের আদিগুরু কে? যিনি দেবতা নন, দেবাদিদেব, যার কাছ থেকে বিদ্যা শিখেছে দেবতা, অসুর, ঋষি, এমনকি মৃত্যু নিজেও। আজ জানব মহাদেবের কতজন শিষ্য ছিল এবং কে ছিলেন তার সবচেয়ে বড় শিষ্য। মহাদেব কেন আদিগুরু? মহাদেব শুধু ধ্বংসের দেবতা নন, তিনি ছিলেন আদিগুরু, যোগাশাস্ত্রের প্রবর্তক, তন্ত্র, মন্ত্র ও জ্ঞানের উৎস। যেখান থেকে বিদ্যার শুরু, সেখানেই বসে আছেন ভোলানাথ। শাস্ত্রে বলা হয়, যিনি নিজে সৃষ্টি না হয়েও সব জ্ঞান ধারণ করেন, তিনিই গুরু। মহাদেবের প্রধান শিষ্যরা। মহাদেবের শিষ্যের সংখ্যা অগণিত, তবে শাস্ত্রে যাদের নাম বিশেষভাবে পাওয়া যায়, এক নাম্বার হচ্ছে নন্দী, প্রথম ও প্রধান শিষ্য। নন্দী শুধু বাহন নয়, তিনি শিবতত্ত্বের জীবন্ত রূপ। যোগ, ভক্তি ও শাস্ত্রের গভীর জ্ঞান নন্দীর কাছ থেকে এসেছে। দু নাম্বার সনক, সনন্দন, সনাতন, সনত কুমার। এই চার কুমার ব্রহ্মার পুত্র হলেও শিবের কাছেই গ্রহণ করেছিলেন প্রকৃত জ্ঞান। তিন নাম্বার হচ্ছে পরশুরাম, বিষ্ণুর অবতার হলেও শাস্ত্র ও অস্ত্রবিদ্যা শিখেছিলেন মহাদেবের কাছ থেকে। চার নাম্বার ঋষি মার্কণ্ডেয়, মৃত্যুকে জয় করার জ্ঞান শুধু শিবের কাছেই সম্ভব। পাঁচ নাম্বার হচ্ছে রাবণ। হ্যাঁ, লঙ্কার রাজা রাবণও ছিলেন মহাদেবের শিষ্য। তন্ত্র, বেদ ও শিবতত্ত্বের রাবণের জ্ঞান ছিল অতুলনীয়। তাহলে কে ছিলেন সবচেয়ে বড় শিষ্য? এখন আসি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্নে, মহাদেবের সবচেয়ে বড় শিষ্য কে? উত্তর শুনে অনেকেই চুপ করে যাবে। সবচেয়ে বড় শিষ্য নন্দী। শিবপুরাণ অনুযায়ী নন্দী হলেন মহাদেবের প্রথম চিরন্তন ও পরিপূর্ণ শিষ্য। কারণ নন্দীর মধ্যে অহংকার নেই। নন্দী প্রশ্ন করে না, সন্দেহ করে না। নন্দী সম্পূর্ণভাবে শিবে লীন। যেখানে অন্য শিষ্যরা জ্ঞান চেয়েছে, সেখানে নন্দী নিজেকে বিলিয়ে দিয়েছে। তাই নন্দী কেবল শিষ্য নয়, শিবতত্ত্বের রক্ষক।
গোপন সত্য, একটি গোপন কথা জানেন? শাস্ত্রে বলা হয়, যে ব্যক্তি অহংকার ত্যাগ করে সে নিজেই মহাদেবের শিষ্য হয়ে যায়। তাই আজও যোগী, সন্ন্যাসী, ভক্ত সবাই মহাদেবের শিষ্য। তাহলে আপনার মতে মহাদেবের শ্রেষ্ঠ শিষ্য কে? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন শাস্ত্রভিত্তিক রহস্য জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। হরে হরে মহাদেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।